সেন্সি পিঙ্গুইকুলা নিয়ে যতই ভিডিও বানাই ততই যেন মন ভরে না। এই যে দেখতে পাচ্ছেন, শুধু গ্রোথটাই দেখেন, মাশাআল্লাহ গাছের কি অবস্থা। একসাথে তিনটা গাছ রয়েছে, দেখলেই মন ভরে যায় মাশাআল্লাহ। গ্রোথ তো অসম্ভব সুন্দর এবং দেখতে পাচ্ছেন এটা যদি আমি আলাদা করে দিই তাহলে গাছটা আরও সুন্দর হতো। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে জায়গা ছিল না, যার কারণে আমি ছোটো টবটা বড় টবের নিচে দিয়ে উপরে দিয়ে দিই এবং দেখতেই পাচ্ছেন এখন গাছের কী অবস্থা। ওই রুটটা সরাসরি নিচে চলে গেছে এবং পরবর্তীতে যদি কোনো রুট আসে সেটা পরবর্তীতে অন্য টবে চলে যাবে। মাশাআল্লাহ গাছটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং আমি চাচ্ছিলাম এটা অন্য টবের সাথে দিয়ে দিতে তুলে, কিন্তু যখন রুটটা পড়ে গেছে তখন আমি ভাবছি এটা সরাবো না, আমি এভাবে রেখে দিব এবং পরবর্তীতে যদি এরপরে এখান থেকে আর কোনো বেবি বেরোয় সে এটা অন্য টবে দিয়ে দেবো, মানে সিরিয়াল বাই সিরিয়াল বাই আমি অন্য টবে দিতে দিতে যাব। মাশাআল্লাহ গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো দেখতেই পাচ্ছেন এবং চেহারাটা দেখেন, দেখলে মাশাআল্লাহ। সেন্সি পিঙ্গুইগুলা আসলেই দারুণ একটা সেন্সি, আমার তো খুবই ভালো লাগে। ইচ্ছা আছে আমি এটা আরও বাড়াবো। দোয়া করবেন সবাই, দেখা হবে সেন্সির পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।